সোমপুর মহাবিহার কোন বিভাগে অবস্থিত? এটিকে কেন মহাবিহার বলা হয়? সোমপুর মহাবিহার সম্পর্কে চারটি বাক্য লেখো। সোমপুর মহাবিহারটি রাজশাহী বিভাগে অবস্থিত। এটি আয়তনে অত্যন্ত বৃহৎ ছিল এবং বহু সংখ্যক শিক্ষার্থী এখানে একত্রে পড়াশোনার সুযোগ পেত বলে একে মহাবিহার বলা হয়। তাহলে সোমপুর মহাবিহারটা কোথায় অবস্থিত? রাজশাহী জেলা, রাজশাহী বিভাগে অবস্থিত। এটা আয়তনে বৃহৎ ছিল এবং বহু সংখ্যক শিক্ষার্থী এখানে পড়া একত্রে পড়াশোনার সুযোগ পেত বলেই এটাকে মহাবিহার বলা হয়। তো এই মহাবিহার, সোমপুর মহাবিহার সম্পর্কে চারটা বাক্য আমরা আলোচনা করব। তার এক নম্বর হলো সাতশো একাশি থেকে আটশো একুশ, তাহলে প্রায় চল্লিশ বছর। সাতশো একাশি থেকে আটশো একুশ খ্রিস্টাব্দে পাল রাজা ধর্মপালের শাসনামলে সোমপুর মহাবিহারটি নির্মিত হয় নির্মিত হয়। তাহলে ধর্মপাল ধর্মপালের কি শাসন আমলে সাতশো একাশি থেকে সাতশো একুশ খ্রিস্টাব্দে এই ধর্মপালের শাসনামলে সোমপুর বিহারটি নির্মিত হয়। সোমপুর বিহারের বা সোমপুর মহাবিহারের চব্বিশ মিটার উঁচু গড় রয়েছে। মহাবিহারটিতে একশো সাতাত্তরটি ভিক্ষু কক্ষ রয়েছে। এখানে মসজিদ, মন্দির, রান্নাঘর, খাবার ঘর, পাকা নর্দমা আছে। তাহলে কি সাতশো একাশি থেকে আটশো একাশির মধ্যে এটা নির্মিত হয়। চব্বিশ মিটার উঁচু গড় রয়েছে, একশো সাতাত্তরটি ভিক্ষু কক্ষ রয়েছে এবং এখানে মন্দির, রান্নাঘর, খাবার ঘর, পাকা নর্দমা আছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।